আসসালামু আলাইকুম। আপনারা এখন দেখতে পাচ্ছেন একটি ছোট বিল, মাঝে মাঝে কয়েকটা পুকুরও আছে। এর দুই পাশে প্রতিটা গাভির উপরে শত শত খেজুর গাছ। খেজুর গাছগুলা অনেক বড় বড়, অনেক বছর ধরে এই খেজুর গাছগুলা জন্ম হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক বড় খেজুর গাছ। এইসব খেজুর গাছে যেমন তেমন গাছের ওটাও সহজ ব্যাপার নাই। এই খেজুর গাছের রস থেকেই গুড় এবং পাটালি আপনাদেরকে দেওয়া হবে। আজ এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বিলির মাঝখান থেকে কেটে পুকুর করা হয়েছে, তার চারিপাশে বড় বড় খেজুর গাছ। আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর অনুভব করুন এই খেজুর গাছ কতটুকু বড়। দেখতে পাচ্ছেন কিছু নারকেল গাছও আছে, অনেক খেজুর গাছ দেখা যাচ্ছে। নারকেল গাছের সমান খেজুর গাছ। এক একটা গাছে এক ভাঁড়েরও বেশি করে রস হয়। এই রস এবং গুড় যদি খেতে চান তাহলে আমাদের ডিসক্রিপশনে নাম্বার থাকবে, নাম্বারে কল করে আপনারা অর্ডার করতে পারেন। সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা হবে চিনি মুক্ত খেজুরের গুড়। কোনো রকম বা কোনো প্রকারে রাসায়নিক বা কেমিক্যাল মেশানো হয় না। অর্গানিক খেজুরের গুড় আপনারা পেতে আমাদের সাথে যোগাযোগ করুন।
আমাদের ভিডিও বেশি বেশি পেতে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর অবশ্যই আমার Jamirul super shop YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভেজালমুক্ত খেজুরের গুড় পেতে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন কত শত খেজুর গাছ, পাশে বিলের পাশে একটি সুন্দর মাঠ। গাছগুলো এখনো রেডি করা হয়নি, আর মাত্র কিছুদিন গেলেই রেডি করা হবে। কেবলমাত্র ঝুড়ে কমপ্লিট করা হয়েছে, এখনো পর্যন্ত নলি বসানো হয় নাই। চারিদিকে দেখা যাচ্ছে কত খেজুর গাছ। সমস্ত খেজুর গাছ থেকে আপনারা গুড়, রস এবং পাটালি পেয়ে যাবেন।